আসলে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে আপনাদের মাঝে হাজির হলাম সেটা হচ্ছে বাংলাদেশের চলমান বিষয়, এই যে কোটা আন্দোলন। এই কোটা পদ্ধতি কি শুধু আমাদের বাংলাদেশেই বিদ্যমান নাকি বিশ্বের সব দেশেই আছে? এই বিষয়টি আগে জানতে হবে। আসলে কোটা পদ্ধতি বিশ্বের সব দেশেই চলমান। ভারত, নেপাল, মালয়েশিয়া, কানাডা, এমনকি আমেরিকাতেও এই কোটা পদ্ধতি আছে। তার মানে বিশ্বের সকল দেশেই মোটামুটি এই কোটা পদ্ধতি আছে। তাহলে কেন আমাদের ছাত্র সমাজ এই কোটার বিরুদ্ধে আন্দোলন করছে? আসলে আপনি কখনোই বলতে পারবেন না যে আমাদের ছাত্র সমাজ কোটার বিরুদ্ধে আন্দোলন করছে। আমাদের এই ছাত্র সমাজ আন্দোলন করছে আসলে যে বিষয়টা নিয়ে, তা হচ্ছে কোটার পার্সেন্টেজটা বাংলাদেশে অনেক বেশি। এই পার্সেন্টেজটাই আসলে তারা কমাতে যাচ্ছে। তারা তো কখনোই বলেনি যে কোটা পদ্ধতি থাকবে না, তারা শুধু এটার একটা সংশোধন চাচ্ছে। আর তারা কিন্তু সরাসরি এই বিষয়টি পেশ করেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। তারা কিন্তু অন্য কাউকে নেতা মানেনি, তারা এখানে নেতা মেনেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আর এই আমাদের ছাত্র সমাজ যে আন্দোলনটা করছে, এটা আসলে কখনোই আপনি রাজনৈতিকভাবে নিতে পারবেন না। এটা হচ্ছে তাদের নিজস্ব অধিকার যে আদায়ের যে বিষয়টা, তারা সেই বিষয়ে আন্দোলন করছে। আর একবার আপনি ভাবুন তো, এই ছাত্র সমাজ কেনই বা এই কোটা নিয়ে আন্দোলন করছে? তাদের তো তীব্র আকাঙ্ক্ষা, আশা রয়েছে। তারা এই বাংলাদেশকে ভালোবাসে বলেই, তারা বাংলাদেশের চাকরি করবে বলেই তারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছে। এখানে কিন্তু আন্দোলন করছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যেসব বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রীরা রয়েছে সবাই। আজকে মোটামুটি 30টি জেলা থেকে এই ছাত্র সমাজ আন্দোলনে নেমেছে। তাই আপনি কখনোই বলতে পারবেন না যে শুধু একটি কুচক্রী মহল এই আন্দোলনটি করছে। এই আন্দোলনটি করছে আসলে আমাদের সম্পূর্ণ মেধা শক্তি এবং আমাদের সম্পূর্ণ আগামীর ভবিষ্যৎ আমাদের ছাত্র সমাজ। তাই আমরা আশা করব মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টা বুঝবে এবং নিজে বিষয়টা ভালোভাবে দেখবে। এটিকে আপনি কখনোই রাজনৈতিকভাবে নেবেন না, আবারও বলে যাই। আর এখানে যদি আমার ছাত্র সমাজ চাইতো, তারা অনেকেই এই দেশকে ভালো না বেসে এই কোটা পদ্ধতি বাতিলের দিকে না গিয়ে তারা দেশের বাইরে পাড়ি জমাতে, তারা দেশকে ভালোবাসে বলেই তারা এই দেশের ভালো কিছু চায়, এই জন্যই তারা কোটা পদ্ধতি থেকে মুক্তি চায়। তাই তাদের একটাই দাবি, কোটা পদ্ধতি নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। আর এই আন্দোলনকে আমি পূর্ণ সমর্থন জানাই। না হলে তো সারা জীবন কৃষকের ছেলে কৃষক হবে, জেলের ছেলে জেলে হবে, আর রিক্সা চালকের ছেলে রিক্সা চালক হবে, আর আমলাদের ছেলে আমলা হবে। তাহলে এটা কোন সমাজ? এটা কোন সমাজ ব্যবস্থা? এ সমাজ ব্যবস্থা তো আমার বঙ্গবন্ধু চাইনি, এ সমাজ ব্যবস্থা তো আমার সাধারণ জনগণ চাইনি। আশা করি মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টি বুঝবেন এবং ছাত্রদের যৌক্তিক আন্দোলনটি বুঝে নেবেন। তাই আর একবার বলি, কোটা পদ্ধতি নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক।